أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا. فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا. يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا. فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا؟ قال إني عبد الله قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا. والسلام علي يوم ولدت يوم أموت ويوم أبعث حيا. ذلك عيسى بن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن من الرحمن فتكون للشيطان وليا. قال أراغب أنت عن آلهتي يا إبراهيم؟ لئن لم تنته لأرجمنك واهجرني مليا. قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا. وأعتزلكم وما تدعون من دون الله وأدعو ربي عسى ألا أكون بدعاء ربي شقيا. فلما اعتزلهم وما يعبدون من دون الله وهبنا له إسحاق ويعقوب وكلا جعلنا ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا. واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله. শুধু আমরা ঢাকা থেকে আপনাদের কাছে আসব, এটা কতদিন থাকবে? এই গাজীপুর থেকে এমন সন্তান বের হতে হবে যারা পুরা পৃথিবী জয় করবে। সেই জন্য আপনাদের মেহনত থাকতে হবে না, মাদ্রাসার প্রতি আপনাদের ভালোবাসা থাকতে হবে না, আপনাদের সন্তানকে পড়ালেখায় দিতে হবে না? দিতে হবে। কারণ হলো বাংলাদেশের অনেক বড় বড় ব্যক্তিদেরকে আমি এখন দেখছি যে উনি নিজে মাদ্রাসায় পড়ে নাই, বড় ব্যবসায়ী, কিন্তু সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইছে। দশ বিশ হাজার টাকা যাই লাগে, হুজুর আমার সন্তানটা মাদ্রাসায় পড়ুক। তার মানে হলো ওলামায়ে কেরাম যে রাত দিন চেষ্টা করে আপনাদের কাছে ইসলামের দাওয়াতটা পৌঁছে দিচ্ছে, কোরআনের দাওয়াতটা পৌঁছে দিচ্ছে, এটা এখন মানুষ বুঝতেছে যে কোরআন ছাড়া কোনো উপায় নাই। জীবনে যায় আমি যা কিছু করছি বা না করছি, সন্তান এবং আমার বংশের মধ্যে একজন হাফেজে কোরআন হতেই হবে, না হয় কোনো পথ নেই। এটা এখন মানুষ বুঝতেছে। এজন্য অনেক বড় বড় মানুষদেরকে দেখি সন্তানকে হাফেজে কোরআন বানাইতেছে। যদি প্রশ্ন করি কেন বানাচ্ছেন, হুজুর আমি তো হইতে পারি নাই, আমি তো জীবনে সারা জীবন গুনার পিছনে দৌড়াইছি, দুনিয়ার পিছনে দৌড়াইছি, সন্তানটাকে মাদ্রাসায় দিছি, এই সন্তানের উসিলাই যেন হাসরে মাঠে বলতে পারি যে আল্লাহ আমি তো কিছু করতে পারি নাই, সন্তানটাকে হাফেজ বানাইছি, তার উসিলাই তুমি আমারে মাফ করে দাও।
এই যে কিছুটা প্রমাণ তো আপনাদের সামনেই, এই দুই দিন আগেও তো দেখলেন, কোরআনের একজন পাখি দুনিয়া থেকে যে চলে গেল। আমার মনে হয়, আমি কোনো মত বলতেছি না বা কোনো ভবিষ্যৎবাণী বলতেছি না, আমার মনে হয় আমি ওই দিন বসে বসে কিতাব পড়তেছিলাম বুখারী আউয়াল, আমার পরীক্ষা চলতেছে। বুখারী আউয়াল পড়ার সময়, হাদিস পড়ার সময় আমার মাদ্রাসার ছাত্ররা বলতেছে, হুজুর ঘূর্ণিঝড় হচ্ছে, বিল্ডিং লড়তেছে। তা আমি দেখি আসলেও লড়তেছে, প্রায় পনেরো বিশ সেকেন্ডের মতো। ঘূর্ণিঝড়টা শেষ, ফেসবুকে ঢুকে দেখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছেন। আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এত বড় একজন আল্লাহর ওলি যে দুনিয়া থেকে চলে গেছেন, যিনি নির্যাতিত ছিলেন, আল্লাহ তাআলা উনার চলে যাওয়া তাকে আমাদের জন্য একটা মেসেজ দিছেন এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে। আমার কাছে মনে হয়, কেউ আবার ভুল বুঝছেন না, আমি আমার ব্যক্তিগত মত বললাম। না হয় আপনারা কি শুনছেন আগের দিন টিভিতে দেখাইছে যে কালকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে? চেক করেন কোনো পত্রিকা আসছে, আবহাওয়া বলছে, কোথাও তো নাই। তাহলে হঠাৎ ঘূর্ণিঝড় কেন হবে? ভূমিকম্প না, ভূমিকম্পটা কেন হবে? এবং তাও সেটা হুজুর মারা যাওয়ার সাথে সাথেই কেন হবে? এক ঘন্টা পরে হইতে পারতো, পাঁচ ঘন্টা আগে হইতে পারতো, ওই সময় কেন হইল? আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে কোনো মেসেজ দিছেন, এত বড়ি এত বড় একজন আলেম যে দুনিয়া থেকে চলে গেছেন। তা আমি আরেকটা জিনিস গতকালকে খেয়াল করলাম, ওনার জানাজা নিয়ে, ওনার লাশ দাফন নিয়ে তো বহুত কাহিনী হয়েছেই, ওইগুলো বলার দরকার নেই। আমি চিন্তা করতেছি, একটা দেশ একটা দেশ কি করে একজন মানুষের লাশকেও ভয় পায়? কি সমস্যা ছিল বাইতুল মুকাররমে যদি জানাজা পড়াইতে দিতেন, দুই তিন দিন ঢাকা অচল হয়ে যেত। হ্যাঁ, উনি তো আমাদেরকে বিশৃঙ্খলা শিক্ষা দেয় নাই কোনোদিন, এই পথে মানে আমাদেরকে ডাকেনও নাই। জানাজার পরে মানুষ চলে যাইত। দেখতেন যে পৃথিবীতে মানুষ কোরআনওয়ালাদেরকে কতটা বেশি ভালোবাসে, তার প্রমাণ ওই দিন হয়ে যাইত যদি ষোলো তারিখ যে ডিসিশন হয়েছিল যে বাইতুল মুকাররমে জোহরের নামাজের পরে ওনার জানাজা হবে, দিলেন না। আচ্ছা, এটা গেল। ওনার এখানে নিয়ে যে দাফন করে ফেলছে কবর, কবরের পাশে আজও পুলিশ ই দিচ্ছে, পাহারা দিচ্ছে। একটা লাশ কি এত ভয় পান?
জীবিত থাকলে কি করতেন? মারা গেছে, উনি আল্লাহর কাছে চলে গেছেন, দুনিয়া থেকে চলে গেছে, ওনার এখন কোনো শক্তি নাই। কিন্তু আমরা যে ওনাকে ভালোবাসি, কোরআনওয়ালাদেরকে যে ভালোবাসি, এটা দেখে ভয় পাইছেন বিদায় এখনো কবরস্থানে গিয়ে পুলিশে দেয়াই করাইতেছেন। আমি তো এটাই বুঝি, আমি অন্য কিছু বুঝি না। নাহলে ওইখানে গেরুয়া দেওয়ার কি দরকার? আপনার দরকার আছে কেন? এত প্রেসিডেন্ট মারা গেল, এত কেউ মারা গেল, আপনাদের বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা মারা গেল, ওনাদের কবর তো আপনারা গাদ দিতেছেন না, ওনার কবর গাদ দেওয়ার কি দরকার? সেজন্য একজন সন্তানকে কমপক্ষে কোরআনের হাফেজ এবং দ্বীনের লাইনে দিতেই হবে। এর দ্বারা ফায়দা হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তাআলা উভয় জাহানে আপনাকে কল্যাণকর দান করবেন। রসুলের একটা হাদিস হলো যে যেই ব্যক্তি তিনটা জিনিস, ইমানের স্বাদ, আমরা যে ইমানদার, ইমানের স্বাদ আমরা কখন পাব? তিনটা জিনিস যেই মুমিনের ভিতরে থাকবে। এক নাম্বার হলো আল্লাহ এবং তার রসুলকে পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে। পৃথিবী একদিকে, আমার আল্লাহ এবং আমার রসুল একদিকে। এটা যেই মুমিনের অন্তরে থাকবে সে ইমানের স্বাদ পাবে। দুই নাম্বার হলো আল্লাহ এবং তার রসুলের জন্য কোনো বান্দাকে ভালোবাসা। এই যে আপনারা কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। তিন নাম্বার হলো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যে লাইনে রাখছেন, ইসলামের খেদমত করার তৌফিক দিচ্ছেন, নামাজ কালাম পড়তেছি, ইসলামের উপর আসি, এটাকে কুফুরিতে ফিরে যাওয়া, আগুনে নিক্ষেপ হওয়ার মতো মনে করা, এই তিনটা গুণ যে মুমিনের ভিতরে থাকবে সেই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে। সেজন্য আপনি যদি মুমিন হন, এই তিনটা গুণ অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে। এবং আমি তো আপনাদেরকে অনুরোধ করব, জামানা যেভাবে সামনে অগ্রসর হচ্ছে, যেই পরিস্থিতি, আপনি যদি একটা সন্তানকে আল্লাহ তাআলার জন্য দিয়ে দেন, এই সন্তানের বদৌলতে যদি আল্লাহ তাআলা আপনাকে হাসরে মাঠে মাফ করে দেন, এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। এছাড়া কোনো পথ নেই। আপনি তো আপনাকে কোরআনের লাইনে আনতে পারেননি, নামাজ পড়তেছেন, যাকাত দিচ্ছেন, সামর্থ্য থাকলে হজ করতেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেছেন, হাসরের মাঠে আল্লাহ তাআলা আপনাকে মাফ করার জন্য অনেক ছোট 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 দিক খুঁজবেন কিভাবে বান্দাকে জান্নাতে যাওয়া যায়। গতকালকে হাদিসে পড়তেছিলাম যে সমস্ত বিচার যখন শেষ হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, জাহান্নামে গিয়ে যার মনে যাররা পরিমাণ ঈমান ছিল তাদেরকে নিয়ে আসো। যাররা পরিমাণ ঈমান। তো হযরত তো অনেক বয়ান করছেন, সব কথা কি মানা সম্ভব? হ্যাঁ, সব কথা তো মানলে আমি সবাই পীর হয়ে যাবেন। হযরতের এক দুইটা কথা যদি ভালো লাগে, আমি বলবো আগামীকাল থেকে ওইটাই জীবনের সাথে সম্পৃক্ত করা। আমার পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ইমানের স্বাদ আস্বাদন করার জন্য এই তিনটা গুণ কালকে থেকে সবার মাঝে আনা। আব্দুর রহিম আল মাদানী হজরত যখন বয়ান করবেন, হজরতের কাছ থেকে দুইটা কথা নেন, এরকম ছয় সাতটা কথা যদি হয়ে যায় আজকের মাহফিল থেকে, বৎসরে যদি চার পাঁচটা মাহফিলে যান, আপনার ভিতরে যদি বিশটা গুণ চলে আসে, এই বিশটা গুণের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হাসরের মাঠে পার করে দেবেন। আল্লাহ তো আমার নবীকে ওয়াদা করছেন যে আপনার একজন উম্মতকেও আমি জাহান্নামে দিব না। তো আমরা যদি এইটুকু পালন করতে পারি, আল্লাহ তাআলা হাসরের মাঠে আমাদেরকে পার করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ হলো মাদ্রাসার প্রতি খেয়াল রাখা, মাদ্রাসাকে মহাব্বত করা, এবং খাস করে আমি আমার জন্য দোয়া চাই, আমি যেন ভালো একজন আলেম হতে পারি, আল্লাহ তাআলা যেন দিনের খেদমত করার তৌফিক দান করেন। এবং আমার অনেক বড় একটা স্বপ্ন, আমি আগে অনেক জায়গায় বলছি, আমার মতো নগণ্য দুর্ভাগা, আমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল, বাংলাদেশের কোনো ওলামা কেরাম নাই যাদের সাথে আমার দেখা হয় নাই, স্টেজে কথা হয় নাই, একজন শুধু বাকি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আমি অনেক জায়গায় বলছি, আমি সেই ছোট সময় থেকে দল বিদ্বেষ আমি বুঝি না, আমি কোনো দল করিও না, পছন্দও করি না, বুঝিও না এইসব রাজনীতি। আমার স্বপ্ন ছিল আমি হজরতের সাথে কোনো এক স্টেজে একটু দেখা করব, হজরত আমার মাথাটা হাতায় দিবেন, আমার বাক্য হয় নাই। এবং আমার জীবনের অনেক স্বপ্ন সেই ছোট্ট সময় থেকে, আমি তখনও হাফেজ হই নাই, হজরতের তাফসির শুনতাম, আমার স্বপ্ন আমি একজন তাফসির করনেওয়ালা হব। হজরতের মতো তো কোনোদিনও হতে পারবো না, হজরতের জুতার সমান যদি হতে পারি। সেজন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে ভালো একজন আলেম বানান এবং তাফসির যেন করতে পারি, আপনাদের কাছে যেন দিনের দাওয়াত পৌঁছাইতে পারি, সেই তৌফিক দান করেন।